প্যান্ডেলের যে সমস্ত খুঁটিতে আমাদের অঞ্জলি অপেরার হর্নগুলি বাঁধা আছে, সেই সমস্ত খুঁটিতে কেউ হেলান দিয়ে বসবেন না।
রাজনগর মালিপাড়ায় কলকাতার অপেরার যাত্রা দেখতে দর্শকদের উপচে পড়া ভিড়। রাজনগর মালিপাড়ায় ত্রাণ সমিতির পরিচালনায় রাত্রে যাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলকাতার অঞ্জলি অপেরার যাত্রাপালা সময় জানে সত্যের ঠিকানা পরিবেশিত হয়। যাত্রা দেখতে অগণিত দর্শক ও যাত্রাপ্রেমী মানুষ ভিড় জমান। মহিলাদের উপস্থিতিও ছিল যথেষ্ট। যাত্রা চলাকালীন কয়েক ঘন্টা পরেও দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বেশ কয়েক বছর পর এমন সুন্দর যাত্রাপালা দেখার সুযোগ পাওয়ায় খুশি দর্শকরা। তারা এর জন্য উদ্যোক্তা ও আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন। রাজনগর মালিপাড়া ত্রাণ সমিতির কর্মকর্তা, সদস্য ও স্বেচ্ছাসেবকদের তৎপরতা ছিল যথেষ্ট। স্থানীয় পুলিশ প্রশাসনও সহযোগিতা করেন। শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে তা সম্পূর্ণ হয়। উল্লেখ্য, রাজনগর মালিপাড়ার বাসিন্দা পেশায় যাত্রা শিল্পী, যাত্রাভিনেতা ও কীর্তনিয়া বনমালী ধীবর এই অপেরার সঙ্গে যুক্ত। তিনিও এদিন মঞ্চে অভিনয় করেন। অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে বনমালী ধীবরের সুন্দর দক্ষতাপূর্ণ অভিনয় দেখে মুগ্ধ দর্শক ও স্থানীয় বাসিন্দারা। দর্শকদের কেউ কেউ বলেন, আমাদের এলাকার ছেলে যাত্রাভিনেতা বনমালী ধীবরের জন্য আমরা গর্বিত। স্থানীয় প্রবীণ বাসিন্দা ও দর্শকদের একাংশের মতে, আগের মতো নিয়মিত আর যাত্রানুষ্ঠান আমাদের এলাকায় হয় না। যাত্রা শিল্পীদের অনেকেই এখন সংকটে, সমস্যার মধ্যে দিন কাটান। তবে কয়েকটি জেলায় যাত্রার চল রয়েছে এখনও। বহুদিন পর আমাদের এখানে এই ধরনের যাত্রা পরিবেশিত হওয়ায় খুশি যাত্রাপ্রেমীরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
কারো কেউ নয় কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়, কারো কেউ নয় কো আমি। করে রাস্তাঘাটে বেরো, তাতে তোমরা যুব সমাজকে উত্তেজিত করে তোলো। ফেসবুকে, ইউটিউবে রিলস বানিয়ে যে সমস্ত অশ্লীল ভিডিও তোমরা ছাড়ো, তাদেরকে যুব সমাজের মাথায় তোমরা আগুন জ্বালিয়ে আগুন।
তাতে কি আছে, যুগ এখন এগিয়ে গেছে,
কিন্তু সামাজিকতা, মানসিকতা পিছিয়ে গেছে।
শিক্ষা ব্যবস্থা পাল্টে গিয়ে অনেক উন্নতি হয়েছে।
কিন্তু ইংরেজি ABCD আর বিদ্যাসাগরের বর্ণ পরিচয় কিন্তু থেকেই গেছে। কি হলো, দম শেষ? এখনো সময় আছে, তোমরা মানুষ হও, নইলে সামনে কিন্তু খুব খারাপ দিন আসছে। খুব সাবধান, তোমরা মানুষ হও।
তুমি মনে হয় জানো না যে আমার নাম
নীলাক্ষী রায়, বড় লোকের মেয়ে। কিন্তু ম্যাডাম, চাইলেই তো আর সবকিছু পাওয়া যায় না। তাই যদি হতো তাহলে এখন আমার ইচ্ছে করছে আপনাকে জড়িয়ে ধরে একটা চুমু খেতে।
ও তাই? তাহলে খাও, খাও না, খাও, খাও না, খাও।
কি হচ্ছে কি?
শালা, তুই কিরাগুন্ডার গায়ে হাত দিয়েছিস, দেখে নেবো শালা, তোদের দুজনকে আমি দেখে নেব।
সত্যি দাদা, আপনি যদি ঠিক সময় এসে না পড়তেন তাহলে আমার যে কি হতো।
কি আর হতো, তুমি ধর্ষিতা হতে, তারপর তোমাকে নিয়ে ভোটের রাজনীতি হতো, তোমাকে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিত ওই পার্টির নেতারা, তারপর ভোট শেষ হয়ে গেলে সব ফুস। বর্তমানে চতুর্দিকে মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তার জন্য খানিকটা হলেও তোমরাই দায়ী।
আমরা?
হ্যাঁ তোমরা।
একই সুর বেজে উঠে মধুর ঝঙ্কার, সেই ঝঙ্কার উঠবে বেজে, বাজবে আমাদের প্রাণে।
ছুটতে ছুটতে চলে এসেছি। আমাদের কি সর্বনাশ হলো দাদা গো, কি সর্বনাশ হলো।
তুই কেন এসেছিস এ বাড়িতে? আমি তো তোর সমস্ত ভাগ আমি বুঝিয়ে দিয়েছি, তোর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। যা, বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা। সেটা যখন হলো না তখন শালা জানোয়ারের মতো ব্যবহার করে তোকে তুলে নিয়ে যাবো। কেউ আসবে না রে, কেউ আসবে না। শালা কিরাগুন্ডার হাত থেকে বাঁচাতে তোকে কেউ আসবে না। চল চল শালা চল।
আয় আয় গেলা, ওটা কি হচ্ছে?
শালা তুই এর মধ্যে নাক গলাবি না।
দাঁড়া দাঁড়া, শুধু তো নাক গলাচ্ছি, আরে অন্য কিছু তো গলায় নেই। ওর হাতটা ছাড়, আমি কথা বলছি, কি হয়েছে? হ্যাঁ বলো কি হয়েছে? আরে ছাড় না। হ্যাঁ।
প্যান্ডেলের যে সমস্ত খুঁটিতে আমাদের অঞ্জলি অপেরার হর্নগুলি বাঁধা আছে, সেই সমস্ত খুঁটিতে কেউ হেলান দিয়ে বসবেন না, কিংবা সেই সমস্ত খুঁটিগুলি কেউ এদিক ওদিক ঘোরাবেন না। তাতে আমাদের যাত্রা শোনাতে এবং আপনাদের শুনতে দুই অসুবিধে হতে পারে। যাত্রা চলাকালীন মঞ্চে কখনো আলো জ্বলবে, কখনো নিভবে, তার জন্য কেউ টর্চ বা লেজার লাইট ব্যবহার করবেন না। আরেকটি বিশেষ ঘোষণা, আমাদের যাত্রা চলাকালীন কমিটির প্রচার মাইকটি বিশেষ বিশেষভাবে বন্ধ রাখবেন। যদি বিশেষ কোনো প্রচারের প্রয়োজন হয়, আমাদের যাত্রাবাটি সাজ করে এসে ম্যানেজার বাবুর সঙ্গে যোগাযোগ করবেন। ঘোষণাগুলি শেষ হলো।
আমার মালের উপর নজর রাখিস কেন? তোমার মাল, তোমার মাল মেয়েগুলো শেষে অন্য মালের সঙ্গে লড়তে গেছো, সেদিন কি অপমানটাই না করলো।
এই অপমানের বদলা আমি নেব। ওর বাপটাকে আমি মেরে ফেলেছি, কিছুদিনের মধ্যে ওদের সম্পত্তি নিলাম হয়ে যাবে।
পেপার।
সময় সময় বাহিয়া যায়, সে তো কাহারও নয়।
কি ব্যাপার আপনি?
রমন পাল, শালা খাঁটি মা।
সে তো বুঝলাম, কিন্তু এই পার্কে আপনার কি ব্যাপার?
কেন আসতে নেই? এদিক দিয়ে যাচ্ছিলাম।
ছোঁয়া দিল আমায়, ফুলের বাসর সাজাও, আমার আপন এসেছে, আমার আপন এসেছে।
দাদা, আপনি তো তোমাদের এই বাড়ি থেকে তাড়িয়ে দেন, তাহলে তোমাদের আত্মহত্যা করা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। বৌদি, আমি দাদা, আমি আপনাকে কথা দিচ্ছি, ও আর কোনোদিন নোংরা পথে যাবে না, সৎ পথে ফিরে আসবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ চিত্রালি যাবো, আমি তাই শুনবো দাদা। তুমি শুধু একটি বারের জন্য আমাকে ক্ষমা করে দাও না দাদা, আমাকে ক্ষমা করে দাও না।
বর্দা, হাজারো ছোটদার সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক। তাছাড়া তোমার বৌমা যদি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, অভাবের যন্ত্রণা সহ্য করতে না পেরে যদি আত্মহত্যা করে, তাহলে কি তোমার মান সম্মান থাকবে?
কলিকাও বাড়িতে নেই, আমার বড় চিন্তা হচ্ছে রে মা।
বাবা, তুমি কিচ্ছু চিন্তা করো না বাবা, আমি স্টেশনের কাছাকাছি চলে এসেছি। ঠিক টাইমে ট্রেনটা ধরতে না পারলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। তাছাড়া আমার একটা ভাইটাল মিটিং আছে, যেতে আমাকে হবে। আর তোমার স্বপ্ন দত্ত টেক্সটাইল কোম্পানিকে আরো বড় প্রতিষ্ঠানে পরিণত করতে হবে।
কিন্তু একা এতটা রাস্তা, গাড়িটাও যে কি করে খারাপ হয়ে গেল।
বাবা, আমার কিচ্ছু হবে না বাবা, তাছাড়া এটা আমার গ্রাম।
তার আগে আমি একটা ফোন করি। হ্যালো হ্যালো বিধানবাবু, একটু আগে আপনার মেয়ে খুন হয়েছে, আর খুন করেছে আপনারই ভাই উজান দত্ত।
যে পথ তুমি আমাকে দেখালে, সে পথ তুমি কেন ভুলে গেলে? আমার
তুই আমাকে মারলে যদি মমিতার জীবনটা বেঁচে যায়, তাহলে আর দেরি করিস না ভাই। আরে চালা, আরে চালা রে শালা, চালা। পারলাম না, পারলাম না সংকেত দা।
ওরে এক পাগল ছেলে।
বৌদি, তোমার ওই পাগল ছেলে বড় লোকের একটা মেয়েকে ভালোবাসে, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ে করে নেবে বৌদি।
তাই নাকি?
হ্যাঁ,
এ আশা তোমাদের কোনোদিন পূরণ হবে না, কারণ ওই বাড়ির মেয়ে কোনোদিন এই বাড়ির বউ হয়ে আসবে না। ছেঁড়া কেতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখছি।
হে মাধব কৃষ্ণ মুরারি, হে মাধব কৃষ্ণ মুরারি
রিল্যাক্স করুন। যা বলেছিলাম মনে আছে তো? না হলে তোকে আমি
तेरा घूमते खुली ना।
আমার লজ্জা করতে হয়।
इसीलिए बंगाली लड़की को हम बहुत पसंद आती है।
ও আমার সর্বনাশ করতে চায়।
আরে পাগল না মাথা খারাপ, তোমাকে বাঁচাতে গিয়ে আমি বিপদে পড়ি। দাঁড়া না, দেখছিস তো কথা বলছি। হ্যাঁ বলো, কি হয়েছে?
দাদা, আপনি আমাকে বাঁচান দাদা।
দেখি এই যে এদিক ওদিক কত লোক রয়েছে, সবাই কিন্তু এই দৃশ্যটা দেখছে। তাদের মধ্যে কেউ ছোলা ভাজা খাচ্ছে, কেউ বাবা ফুচকা খাচ্ছে, কেউ প্রেম করছে, কেউ বাবা দূরে দাঁড়িয়ে দৃশ্যটার মজা নিচ্ছে। কেউ কি তোমাকে বাঁচাতে এসেছে? কেউ আসবে না, কেউ আসবে না। চল। দাঁড়া না, দেখছিস তো কথা বলছি।
আরে তুই যাই বল, সবাই এলাকায় কারো হিম্মত এই গিলা গুন্ডার মুখের ক্রাশ করে দেয়।
ও কিন্তু ঠিক কথা বলেছে, ওর নাম গিলা গুন্ডা।
তোকে ইঞ্জেকশন দিতে হবে বোন, তোকে ইঞ্জেকশন দিতে হবে।
ওই ইঞ্জেকশন আমায় দিস না, ওই ইঞ্জেকশন দিলে আমার যন্ত্রণা আরো বেড়ে যাবে।
একদম ছেলে মানুষই করবি না বোন, ছেলে মানুষই করবি না। এই গিলা, গিলা ওর হাত দুটো ধর তো, গিলা ওর হাত দুটো ধর, ভালো করে ধর, ভালো করে ধর, ভালো করে ধর। আরে না রে বোন না, তোকে সুস্থ করে তুলবো রে, তোকে সুস্থ করে তুলবো।
সত্যের ঠিকানা
সময় জানে সত্যের ঠিকানা, সময় জানে সত্যের ঠিকানা।
পৃথিবীটা যেন থরথর করে কাঁপছে, চোখের সামনে সব অন্ধকার হয়ে যাচ্ছে। ও ভগবান, তুমি আমার তিয়াসাকে আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আমি বলছি তিয়াসার কিচ্ছু হয়নি, ও ঠিক ফিরে আসবে, ও ঠিক ফিরে আসবে।
কবে?
পায়ে শত কোটি প্রণাম জানিয়ে উপস্থিত দর্শক মণ্ডলী, আয়োজক কমিটির সকল সদস্য সদস্য এবং স্থানীয় প্রশাসনকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জানিয়ে শুরু করতে চলেছি।
স্বর্গীয় মাখন চন্দ্র মণ্ডল প্রতিষ্ঠিত তরুণ তুর্কি প্রযোজক জয়দেব মণ্ডল প্রযোজিত শুভরাত্রির শুভ যাত্রা।
এই পথ দিয়ে আসতে অনেকদিন ঘর ছাড়া, সব যেন কেমন কেমন লাগছে। তুই আমার একমাত্র ভরসা।
তুই আমার একমাত্র বন্ধু, আমার উপর ভরসা রাখ।